আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সফট সফট চিকেন স্টার ব্রেডটা আমি কিভাবে বানিয়েছি, চলুন দেখি। এই জন্য আমি এখানে নিয়েছি ওয়ান অ্যান্ড হাফ কাপ ময়দা, হাফ কাপ নিয়েছি দুধ, ওয়ান টিস্পুন থেকে একটু কম নিয়েছি ইস্ট, সেম নিয়েছি আমি চিনি ও লবণ, টু টেবিল স্পুন নিয়েছি আমি চিনি, টু টেবিল স্পুন নিয়েছি আমি ইয়ে তেল, লাগবে সেসেমি সিড, দুইটা নিয়েছি ডিম। এই পর্যায়ে যদি চান একটা ডিম ইউজ করবেন তাও করতে পারেন। তো এই পর্যায়ে আমি দুধটাকে মানে ইস্টটাকে অ্যাক্টিভ করে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, চিনি, কুসুম গরম দুধের মধ্যে ইস্ট দিয়ে নেড়ে চেড়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখব। দেখেন পাঁচ মিনিট পরে ইস্টটা কি সুন্দর অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি যে তেলটা নিয়েছি এটা অল্প পরিমাণে দিয়ে দিব আর সামান্য একটু পরে দেওয়ার জন্য রাখবো। তো তেলটাকে বেশ ভালো মতো সুন্দর করে এরকম ঘষে ঘষে এটাকে মেখে নিতে হবে। দিয়ে দিলাম ডিম, ডিমটা দিয়েও সুন্দর করে মেখে নিব। এখন দিয়ে দিচ্ছি অ্যাক্টিভ অ্যাক্টিভ করে রাখা ইস্ট। সবগুলা সুন্দর করে মাখিয়ে একদম দেখেন কি সুন্দর একটু নরম নরম হবে, যেহেতু আমি দুইটা ডিম দিয়েছি, যদি একটা ডিম দেন তাহলে একটু শক্ত হবে, তবে নরম হলে কিন্তু বেশ সুন্দর সফট হয়, ফুলে ওঠে। তো এই যে বাকি তেলটা রেখেছিলাম এটাকে এখন আমি উপরে দিয়ে ঘন্টা খানেকের জন্য ঢেকে রাখবো। পুরের জন্য আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। পরিমাণ মতো তেলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ, ওয়ান টেবিল স্পুন করে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ ওয়ান টিস্পুন করে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সবগুলো এখন আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়া। দিয়ে এটার সাথে হালকা একটু পানি দিয়ে মশলাটাকে বেশ ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নিব। তারপরে এটাকে আমি দিয়ে দিব চিকেনে, মানে দুই কাপের মতো চিকেন দিয়ে এটাকে নেড়ে চেড়ে বেশ ভালো মতো রান্না করে নিব। দিয়ে দিলাম এক কাপ গাজর। গাজরটা ইচ্ছা মতো আপনারা যদি না চান নাও দিতে পারেন। নেড়ে চেড়ে গাজরটা যখন একটু সিদ্ধ মতো হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিলাম টু টেবিল স্পুন ময়দা। ময়দাটাকে নেড়ে চেড়ে চিকেনের সাথে বেশ ভালো মতো ভেজে নিব যাতে ময়দার কোনো ঘ্রাণ না থাকে। তারপরে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ ঠান্ডা দুধ। ঠান্ডা দুধ দিয়ে বেশ ভালো মতো নেড়ে চেড়ে নিব। গরম দুধ দেওয়ার দিলে কিন্তু এটা জমা জমা হয়ে যাবে, সেই জন্য ঠান্ডা দুধটাই এখানে দিতে হবে। দুধটা দেওয়ার পরে একদম কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যখন একটু থকথকা ভাব চলে আসবে তখন নামিয়ে নিব।
এই যে আপনাদের সুবিধার্থে আমি ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে লিখে দিচ্ছি, আর সাথে যে ফুলটা, এটা কিন্তু একটা কলম, যে কলমটা দিয়ে আমি লিখেছি। কত সুন্দর না? দেখেন দেড় ঘন্টা খানেক পরে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে হাত দিয়ে চেপে চেপে ভিতর থেকে বাতাসটাকে বের করে নিতে হবে। তারপরে হালকা একটু ময়দা ছিটিয়ে এটা ডোটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন এটাকে দুইটা ভাগ করে নিব। একটা ভাগ একটু বড় থাকবে আর একটা একটু সামান্য একটু ছোট থাকবে। তো একটা পাশকে আমি একটু এরকম গোল করে সাইডে রেখে দিব, আর একটা পাশকে একটু রুটি মতো বানিয়ে নিব। রুটিটা একদম পাতলা হবে না, একটু মোটা হবে। তারপরে এই যে একটা বেকিং পেপার কেটে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, যে প্যানটার মধ্যে আমি বানাবো ব্রেডটাকে। দিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে একদম প্যানটার মধ্যে সুন্দর করে দিয়ে দিব। এখন সেই যে আগে থেকে রান্না করে রাখা রাখা চিকেনটা সুন্দর করে এটার মধ্যে দিয়ে দিব। একটু বেশি পরিমাণে দিলে বেশ ভালো লাগে। এখন উপরে যেই দিব সেই রুটিটা একটু বড় পরিমাণে করে তারপরে এই চিকেনটার উপরে দিয়ে ঢেকে দিব। দিয়ে তারপরে হাত দিয়ে দুই একদম চারপাশ সুন্দর করে এভাবে সিল করে দিব। তারপরে সেই যে ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম, এটার সাথে হালকা সামান্য একটু দুধ মিক্স করে আমি উপরে দিয়ে দিচ্ছি। তারপর মধ্যখানে আঙ্গুল দিয়ে হালকা একটু এরকম গর্ত মতো করে নিব। তারপরে নাইফের পিছন সাইডটা দিয়ে একটু ডিপ করে কাটার চেষ্টা করব, একদম কেটে কেটে ফেলবো না, জাস্ট দাগ দিয়ে দিব, যেহেতু Star bread. এরকম দাগ দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তিল। এটা খেতেও ভালো লাগে, দেখতেও বেশ সুন্দর লাগে। এখন এটাকে দশ মিনিটের জন্য আবারও ঢেকে রাখবো। দশ মিনিট পরে দেখেন ব্রেডটা কিন্তু অলরেডি ফুলে ফুলে উঠেছে। এখন আমি ফোর হান্ড্রেড ডিগ্রি প্রিহিটেড ওভেনে এটাকে আমি দিয়ে দিব পঁচিশ মিনিটের জন্য। তো ওভেন ভেদে এটা একটু কম বেশি লাগতে পারে। দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি টেস্ট করে নিচ্ছি। এভাবে একটা কাঠি দিয়ে দেখবেন, যদি সাদা আসে তাহলে বুঝতে হবে একদম সুন্দর মতো হয়ে গিয়েছে। আমি ব্রেডটাকে বের করে এনেছি এবং উপরে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এটা একদম সফট সফট থাকবে। আর এই যে সফট থাকার আরেকটা কৌশল, এটা গরম থাকা অবস্থায় এভাবে একটা পেপার দিয়ে ইয়ে টাওয়েল দিয়ে ঢেকে রাখবো, এতে ব্রেডটা একদম সফট থাকবে। তো আমি কেটে কেটে নিচ্ছি।
উল্টা হয়ে গেল কাটার পরে। তারপরে এটাকে আমি সাইড থেকে ছাড়িয়ে ব্রেডটাকে বের করে নিয়েছি। দেখেন নিচের দিকটাও কত সুন্দর একটা কালার এসেছে। এখন ব্রেডের ভিতরটাকে আপনাদেরকে দেখিয়ে দিব কত সুন্দর হয়েছে দেখতে, এবং খেতে তো অবশ্যই খুবই সফট সফট হয়েছে। এভাবে যদি বানান আপনারাও দেখতে পাবেন, মানে খেয়ে টেস্ট করতে পারবেন যে কত মজার চিকেন স্টার ব্রেড। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।